ফাইনালি এবার কিন্তু আমরা বাংলাদেশ ছেড়ে অন্য দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। আমাদের কিন্তু এবার ভিসা এবং পাসপোর্ট দুটোই কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে গিয়েছি। বলেন তো এবার আমরা কোন দেশে যেতে পারি? আর হ্যাঁ, এবার কিন্তু আমরা একা যাব না, আমাদের পাশাপাশি কিন্তু মামুন ভাইয়া, আমিনা ভাবি তারাও যাবে। যেহেতু আমরা আমাদের নিজেদের বাসা ছেড়ে চলে যাব, তাই আমাদের বাসাটাকে খুব সুন্দর করে পরিপাটি করে রেখে যাচ্ছি। তবে এটা সত্য, আমরা কিন্তু কখনোই নিজেদের দেশ ছেড়ে একেবারের জন্য অন্য দেশে শিফট হয়ে যাব না, কারণ আমি এবং ফাহিম আমরা দুজনেই কিন্তু নিজেদের দেশকে অনেক অনেক ভালোবাসি। বাই the way, আমাদের বাসায় সুন্দর সুন্দর চাদর বিছানোর পর তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করে থাকো আমরা কোন পেজ থেকে এইসব চাদরগুলো নিয়ে থাকি। আমরা মূলত এলটি ফ্যাশন এই পেজ থেকে আমাদের বিছানার চাদরগুলো নিয়ে থাকি। তাদের পেজ থেকে কিন্তু এ পর্যন্ত আমরা অনেক অনেক চাদর নিয়েছি, কারণ তাদের চাদরের কোয়ালিটিগুলো অনেক অনেক ভালো হয়ে থাকে। এছাড়াও আজকে কিন্তু আমরা আমাদের ঘরের পর্দাও চেঞ্জ করেছি। তোমরা কিন্তু আমাদের ঘরের পর্দা নিয়েও অনেক অনেক মেসেজ করো, তাই আজকে একবারই বলে দিচ্ছি, এগুলো সবকিছুই কিন্তু আমরা এলটি ফ্যাশন এই পেজ থেকে নিয়ে থাকি। আজকে কিন্তু মামুন ভাইয়া ফাহিমকে অনেক অনেক হেল্প করছিল। আর হ্যাঁ, আজকেই কিন্তু আমাদের এই বাসার শেষ রাত। আমরা কিন্তু আমাদের এই সুন্দর বাসাটাকে অনেক অনেক মিস করবো। তো এই তো বলতে না বলতে আমাদের ঘরের পর্দা লাগানো শেষ। এখন কিন্তু আমাদের ঘরটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এই পর্দাগুলো কিন্তু লাইটের কারণে অনেক সুন্দর করে শাইনও করছিল। পরদিন সকালে আমরা সবাই পাসপোর্ট নিয়ে একেবারে রেডি টেডি হয়ে যাই। আসলে এবার কিন্তু আমি আর ফাহিম একদমই ভাবিনি যে আমরা ভিসাটা পেয়ে যাব। আর এদিকে আমিনা ভাবি এবং মামুন ভাই তো অলরেডি অনেক অনেক কান্ট্রি ঘুরে ফেলেছে। আমাদের জন্য তো এটা প্রথমবার ছিল, তাই আমাদের এক্সাইটমেন্টটাও অনেক অনেক বেশি ছিল। যাই হোক, আজকে কিন্তু আমরা একসাথে শ্রীমঙ্গলে ট্যুরে যাচ্ছি। নেক্সট ডে আমরা কোন কান্ট্রিতে যাব সেটা কিন্তু আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো শ্রীমঙ্গল যাওয়ার জন্য আজকে কিন্তু আমরা মামুন ভাইয়ের গাড়িতে উঠে পড়ি। আজকের বাহিরের ওয়েদারটা কিন্তু অনেক বেশি বৃষ্টিময় ছিল। এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু ট্যুরে যাওয়ার মজাই অন্যরকম হয়ে থাকে। আর হ্যাঁ, তোমরা কিন্তু অনেকেই হয়তো বা জানো না, এই শ্রীমঙ্গল কিন্তু চা পাতার জন্য অনেক অনেক বিখ্যাত। এদিকে আমি আবার মামুন ভাইয়ের গাড়িটা নিয়ে নিজে চালানোর অনেক অনেক ট্রাই করছিলাম, কিন্তু কোনোভাবে এই গাড়িটা এই স্থান থেকে সরাতেই পারছিলাম না। মূলত হয়েছিল কি, তার গিয়ার শিফটিংটা আমি একদমই বুঝতে পারছিলাম না, এত বেশি হার্ড লাগছিল আমার কাছে। আর এদিকে মামুন ভাইও কিন্তু আজকে অনেক অনেক ভয় পাচ্ছিল আসলে তার গাড়ি নিয়ে কথা। তাই মামুন ভাইয়ের ফেসের এক্সপ্রেশন দেখে ভয়ে আমি তার গাড়িটা ছেড়ে দিই। এরপর ফাহিম এই গাড়িটা নিয়ে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যায়। মূলত শ্রীমঙ্গলের বেশিরভাগ এরিয়াই কিন্তু আপহিল, তার মাঝে আজকে আবার প্রচন্ড লেভেলের বৃষ্টি হয়েছে। তো রাস্তার অবস্থা আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে কি হয়ে গিয়েছে। এখানে আবার মামুন ভাই সব ধরনের বড় বড় ইটগুলোকে সাইড করে দিচ্ছিল। এই তো ফাইনালি বলতে না বলতে আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যস্থলে। এখন হচ্ছে টুকুর টুকুর করে হেঁটে আমাদের সেই সুন্দর রিসোর্টে যাওয়ার পালা। বলেন তো এই রিসোর্টটার নাম কি? আমার কাছে তো শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দর রিসোর্ট মনে হয়েছে এটাই। এটা কিন্তু একটা মাটির ঘরের মতো, তবে যেখানে ছিল সব ধরনের আধুনিকতার ফেসিলিটিস। যাই হোক, রিসোর্টের বাইরে এসে আমি ফুল দেখে তো নিজেকে আর কন্ট্রোল করতে পারি, সবাই ভালো করে যেন আমি ফুল অনেক অনেক পছন্দ করে থাকি। তাই আজকে ফুল কানে দিয়ে জামাইকে নিয়ে একটু রং ঢং করে হাঁটা শুরু করে দিই। আফটার অল আমরা এবার ঘুরতে এসেছি, একটু মজা না করলে কি হয়। যাই হোক, আজকে কিন্তু আমরা এই রুমগুলোতে থাকবো। আমাদের নেক্সট ভিডিওতে কিন্তু তোমরা এই রিসোর্ট নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও পেয়ে যাবে। আজকের মতো আমরা একটু হেঁটে টেটে মাটির ঘরে চলে যাচ্ছি, কারণ আজকে আমরা অনেক অনেক জার্নি করেছি, তাই আজকে আমরা সবাই মিলে রেস্ট টেস্ট নিচ্ছি। ইনশাআল্লাহ কালকে দেখতে পারবা আমাদের রিসোর্টটা আসলে কতটা সুন্দর ছিল।